ছুটির দিনগুলো আমার বড্ড প্রিয়। ডিউটি যাওয়ার তাড়া নেই, ছানাদের স্কুলে পাঠানোরও তাড়া নেই, পতিদেবের টিফিন প্যাক করারও তাড়া নেই। আর শুধুই ভালো ভালো রান্না করা, গৌরনিতাইকে ভোগ লাগানো আর ছানাদের আদর করার দিন। ওদের কাজগুলো নিজের হাতে করতে পারার মধ্যে যে এক অদ্ভুত ভালো লাগা আছে, তা মা তুমি আমাকে হাত ধরে শিখিয়ে দিয়েছ, তা আমি প্রতি মুহূর্তে টের পাই। এখন আমার আর ঘুরে বেড়াতে ভালো লাগে না। মনে পড়ে কলেজের দিনগুলোতে শনিবার বারোটা বাজলেই এক দৌড়ে হোস্টেল, তারপর সব কাটাতে মিলে পুষ্পশ্রী সিনেমা হল, নিদেন পক্ষে নিউ মার্কেটে ঘুরে বেড়ানো তো ছিলই। চাকরি পাওয়ার পরও তার ব্যতিক্রম হয়নি। বিয়ের পরেও ঘুরে বেড়িয়েছি। বড় ছানাটা হওয়ার পরে যখন ও ছোট ছিল তখনও অনেক ঘুরেছি। প্রত্যেক শনিবার মুভি দেখতে যেতেই হতো। কিন্তু কি জানি এখন আর ভালো লাগে না। ভগবানের সেবা পুজো ডিউটির দিনগুলোতে একটু হ্যাম্পার তো হয়ই, ছুটির দিনগুলো সেগুলো ভরপাই করবার দিন। ছানা দুটোকে ছেড়ে থাকতে যে কত কষ্ট হয় সে বোধহয় আমার মতো মায়েরাই জানে। ওদের সাথে দৌড়তে দৌড়তে মাঝে মাঝে ভুলে যাই আমার নিজেরও বয়স হচ্ছে। ডিউটির দিনগুলোতে ওদের কত রকম প্রশ্ন থাকে, মামা তুমি কখন ফিরবে, মামা তুমি আজ স্কুল থেকে আনতে যেতে পারবে, মামা তুমি আজ আমায় খাইয়ে পাঠাবে তো। এই সব কিছুর উত্তর মাঝে মাঝে আমার কাছেও থাকে না। কিন্তু ছুটির দিনগুলো মনে হয় ওদের কোনো প্রশ্ন করতেই দেব না। প্রশ্নগুলো ওদের মনে আসবার আগেই উত্তর হয়ে আমি ওদেরকে অনেক আদর আর ভালোবাসায় ভরিয়ে দেব। মা হয়ে আর কি বাই করতে পারি ওদের জন্য। ভগবানের কাছে প্রার্থনা করি আমার ছুটিগুলো যেন ওদেরকে আদর করে ভালোবেসে শুরু হয় আর শেষ হয়।